কালকে চলে গিয়েছিলাম বৈচিতে হুট করে খাবার দিতে। যে কাস্টমারের অর্ডার ছিল সে থাকে সেই বর্ধমানে। দিদিটা আমাকে অনেকবারই বলেছে যে তুমি আসো বর্ধমানে এসে খাবার দিয়ে যাও, ততবারই আমি যেতে পারিনি জানো তো। আমার তো প্রতিদিনই যাওয়া পড়ে ব্যান্ডেল থেকে হাওড়া অবধি অল স্টেশনে খাবার। সেম কালকেও আমি যখন হাওড়া থেকে ব্যাক করছি চুঁচুড়াতে, তখন দিদিটা ফোন করেছিল যে আজকে আমাকে খাবার দেবে প্লিজ। আমি আর না করতে পারিনি, আমি জানি থাক ট্রেন লেট হলেও অসুবিধা নেই, আমি গিয়ে তাকে খাবারটা দিয়ে আসবো। তার অর্ডারটা ছিল 2 প্লেট মিক্স ভেজ পোলাও, 2 প্লেট এগ চিকেন নুডলস আর 1 প্লেট হলো ক্রিসপি চিকেন। হাওড়া থেকে বাড়ি ফিরেছি তখন বাজে প্রায় বিকেল 4:30। এসেই আমি সাথে সাথে খাবারগুলো বানিয়ে বেরিয়ে পড়েছি। আরেকটা কথা বলি, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো যে দিদি ক্রিসপি চিকেন ক পিস করে থাকে? 16 থেকে 17 পিসের ওপরে চিকেন থাকে, আর তোমরা ভিডিওতে যেরকম কোয়ান্টিটি দেখতে পাও ওরকমই কোয়ান্টিটি থাকে। আর এই পুরো প্লেটটার দাম হলো মাত্র 160 টাকা। চুঁচুড়া স্টেশনে এসে প্রথমে বর্ধমান লোকালটা আমার সামনে দিয়ে বেরিয়ে গেল, ধরতে পারলাম না। তারপরের লোকালটা ধরে চলে আসলাম বৈচি। সেই কারণে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। আমি যখন বৈচিতে নেমেছিলাম তখন বাজে প্রায় 8টা। তারপরে দিদিগুলোর হাতে খাবারটা হ্যান্ড ওভার করে দিলাম। আর দিদিগুলোর সাথে অনেকক্ষণ গল্প করছিলাম। দিদিগুলো দুজনেই খুব ভালো। তারা পরের ট্রেন ধরেই চলে গেল বর্ধমান, আর আমি এখন যাচ্ছি বাড়ি। আর এই লাইনের স্টেশনগুলো এত ফাঁকা থাকে, দেখেই ভয় লাগে প্রায়। যাই হোক, বাড়ি তো আমি ঠিকঠাক ভালোভাবে চলে এসেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজ আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট মিনি ভ্লগে। সবাই ভালো থেকো, টাটা। যাওয়ার আগে ফলো করে দিও।